আর কয়েক ঘন্টা পরে আলোর উৎসবে মেতে উঠবে আপামর বঙ্গবাসী। শ্যামা পুজোকে কেন্দ্র করে uttar dinajpur জেলার বিভিন্ন এলাকায় চলছে শেষ মুহূর্তের জোর প্রস্তুতি। এরই মধ্যে নজর কেড়েছে কালিয়াগঞ্জ শহরের এনএস রোডের তালতলা এলাকার সবুজ সংঘের শ্যামা পুজো। এবার তাদের পুজো ৪৫তম বর্ষে পদার্পণ করেছে, আর সে উপলক্ষে বিশেষ থিমে সাজছে মণ্ডপ। উদ্যোক্তাদের জানানো মতে এবারের মণ্ডপ তৈরি হচ্ছে আমাদের জাতীয় পাখি ময়ূরের আদলে, আর মণ্ডপের ভেতরের অংশটি সম্পূর্ণভাবে বাঁশের কারুকার্যে সজ্জিত হচ্ছে। থাকছে চোখ ধাঁধানো আলোকসজ্জা এবং শ্যামা মাকেও দেখা যাবে সাবেকি সাজে, যা পুরনো দিনের ঐতিহ্য ও আধুনিক শিল্পকলার সুন্দর সংমিশ্রণ তৈরি করেছে। পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, পুজোর সব প্রস্তুতি এখন শেষ পর্যায়ে। সবুজ সংঘের অন্যতম কর্মকর্তা রাজু দত্ত জানান, হাতে সময় কম, তাই রাত দিন এক করে মণ্ডপ তৈরির কাজ চলছে। এবারের পুজোয় নতুনত্ব ঐতিহ্যের মেলবন্ধন ঘটাতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এই বিষয়ে অন্যতম কর্মকর্তা রাজু দত্ত কি বলছেন শুনব।
আপনার নাম?
আমার নাম রাজু দত্ত।
কোন ক্লাবের কি দায়িত্ব রয়েছে?
আমাদের ক্লাবের নাম সবুজ সংঘ, কালিয়াগঞ্জ তালতলা, এবং আমি একজন সাধারণ সদস্য, পূজার সঙ্গে যুক্ত থাকি।
আচ্ছা, এবার সবুজ সংঘ কি উপহার দিচ্ছে বা কি আশা করছেন?
আমরা তো বরাবরই ভালো পূজা কালিয়াগঞ্জবাসীকে উপহার দিই, তার ব্যতিক্রম এবারও না। এবার আমরা যে প্যান্ডেলটা বানাচ্ছি সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি, এবং বাইরের শিল্পীরা এসে এটা নিখুঁতভাবে বাঁশ দিয়ে তৈরি করছে, এবং সামনে মণ্ডপের সামনেটা সম্পূর্ণ একটি ময়ূরের আকৃতিতে হচ্ছে। এবং আমি আশা করব বা আমরা ক্লাবের পক্ষ থেকে সকলকে অনুরোধ করব আমাদের মণ্ডপে এসে আমাদের পুজো মণ্ডপটা দর্শন করে যাবে।
প্রতিমায় কি থাকছে তো আলোকসজ্জা কি?
আলোকসজ্জা তো বাইরের চোখ ধাঁধানো আলোকসজ্জা হচ্ছে এবার, এবং প্রতিমা মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখেই তৈরি হচ্ছে।
কি আশা করছেন পুজোর দিনে কেমন মানুষের?
পূজা আশা করি আমরা বরাবরই ভিড় হয় এখানে, এবারও তার ব্যতিক্রম হবে না।
তবে শ্যামা পুজোর আগমনে উচ্ছ্বাসে ভরপুর কালিয়াগঞ্জ শহর। সবুজ সংঘের থিম ভিত্তিক এই অভিনব মণ্ডপ ইতিমধ্যে পূজা প্রেমীদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।